নেককার আমায় বানাও ইয়া ইলাহি।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা আর মাদানী চ্যানেলের দর্শক, মাদানী চ্যানেলের ধারাবাহিক অনুষ্ঠান গুনাহপূর্ণ বৈঠকে আপনাদেরকে আবারও জানাচ্ছি অসংখ্য শুভেচ্ছা ও মোবারকবাদ। আলহামদুলিল্লাহ, আপনাদের সামনে উপস্থিত হয়েছি গুনাহপূর্ণ বৈঠক অনুষ্ঠান নিয়ে। এই অনুষ্ঠানের মধ্যে আমরা বিভিন্ন গুনাহ সম্পর্কে জেনে থাকি, কোন কোন বৈঠকগুলোর মধ্যে আমাদের দ্বারা গুনাহ হয়ে যায় আমরা শোনার সৌভাগ্য অর্জন করে থাকি। আজকেও আমরা একটি বিষয় শ্রবণ করব। আসুন এর পূর্বে দুরুদে পাক এর ফজিলত সম্পর্কে আমরা শুনে নিই। আল্লাহ পাকের আখিরি নবী মাহবুবে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে আমার প্রতি 100 বার দুরূদ শরীফ পাঠ করল, আল্লাহ তাআলা তার উভয় চোখের মাঝখানে লিখে দেন যে এই ব্যক্তি নিফাক অর্থাৎ কপটতা এবং দোজখের আগুন থেকে মুক্ত, আর তাকে কিয়ামতের দিন শহীদদের সাথে রাখবেন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আমরা একটা বিষয় নিয়েছি, বড়ই সুন্দর বিষয়, গুরুত্বপূর্ণ বিষয়, শিক্ষণীয় বিষয়। জি হ্যাঁ, আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা শ্রবণ করব তা হচ্ছে নামাজ না পড়ার শাস্তি। আজ অসংখ্য বৈঠক আছে, যে বৈঠকগুলোর কারণে নামাজ কাজা করে ফেলে মানুষে, যে বৈঠকগুলোর কারণে আমি জামাতের মধ্যে নামাজ পড়তে পারি না, যে বৈঠকগুলোর কারণে আমি আজকে আল্লাহ পাকের আদেশ, আমাকে যে নামাজ পড়তে বলা হয়েছে, এই মহান একটাই ইবাদত, ওখান থেকে আমি বঞ্চিত হয়ে যাই। তো যারা বিভিন্ন বৈঠকের কারণে, কেউ হয়তো বা ঘরের মধ্যে কোনো বৈঠক বসিয়েছে, আসর বসিয়েছে, ওটার কারণে নামাজ মিস করে দিয়েছে, কেউ অথবা দোকানের মধ্যে বৈঠক বসিয়েছে, ওই বৈঠকের কারণে নামাজ মিস করে দিয়েছে। বিভিন্ন বৈঠকের মধ্যে বসে আছে, খেলা দেখার মধ্যে ব্যস্ত আছে, আর এদিকে আজান হয়ে গেল, নামাজের সময় হয়ে গেল, নামাজ মিস করে দিয়েছে। এভাবে কেউ বা কেউ স্কুলের মধ্যে, কলেজের মধ্যে, ইউনিভার্সিটির মধ্যে, মাদ্রাসার মধ্যেও, আল্লাহর পানা প্রাইভেটের মধ্যেও, কোচিং সেন্টারের মধ্যেও, বিভিন্ন স্থানের মধ্যে কয়েকজন মিলে আড্ডা, গুজব, বৈঠকের মধ্যে বসে বসে এভাবে নামাজকে নষ্ট করে দিচ্ছে। প্রিয় ইসলামী ভাইয়েরা, মনে রাখবেন, নামাজ এটা আল্লাহ পাকের আদেশ। নামাজ এটা বড়ই গুরুত্বপূর্ণ একটা ইবাদত। নামাজ এটা ইসলামের স্তম্ভ। নামাজ এটা বান্দার ইমানের সাথে সম্পর্ক রাখে। নামাজ এটা বড়ই ফজিলত। আজ আমরা অলসতার কারণে, অজ্ঞতার কারণে, অবহেলার কারণে, উদাসীনতার কারণে, বিভিন্ন বৈঠকে আড্ডা মারার কারণে নামাজ মিস করে ফেলি। আসুন আজকে আমরা জানব নামাজ না পড়ার শাস্তি কি আছে। আসুন প্রিয় ইসলামী ভাইয়েরা আর মাদানী চ্যানেলের দর্শক, আমরা মনোযোগ সহকারে শ্রবণ করি। প্রথম আমি আপনাদেরকে একটি হাদিসে মোবারকা শোনাবো, যেটি সহিহ বুখারী শরীফের প্রথম খণ্ড এবং চতুর্থ খণ্ড এর মধ্যে রয়েছে। আসুন আমরা শুনি এই হাদিসে পাকটি কি রয়েছে। আল্লাহ পাকের আখিরি নবী মাহবুব আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবে কিরাম আলাইহিমুর রিদওয়ানকে ইরশাদ করেন, আজ রাতে দুইজন ব্যক্তি অর্থাৎ জিব্রাইল ও মিকাইল আলাইহি সালাম আমার কাছে আসলো, আমাকে পবিত্র ভূমিতে নিয়ে গেল। আমি দেখলাম এক ব্যক্তি শুয়ে আছে এবং আরেক ব্যক্তি তার মাথার পাশে একটি বড় পাথর নিয়ে দাঁড়িয়ে আছে। এবং আমি দেখলাম এটাও যে দাঁড়িয়ে থাকা ব্যক্তি শুয়ে থাকা ব্যক্তির মাথার উপর পাথর দিয়ে একটির পর একটি আঘাত করতে লাগলো আর তার মাথা পিষ্ট করতে লাগলো। প্রত্যেকবার পিষ্ট হওয়ার পর মাথা পুনরায় ঠিক হয়ে যাচ্ছিল। আমি ফেরেশতাদেরকে বললাম, সুবহানাল্লাহি আজ্জা ওয়াজাল, সে কে? তারা বলল, আপনি সামনে তাশরিফ রাখুন। অনেক দৃশ্য দেখানোর পর ফেরেশতারা আরজ করল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, প্রথম ব্যক্তি যাকে আপনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেছেন, অর্থাৎ যার মাথা পিষ্ট করা হচ্ছিল, থেতলিয়ে দেওয়া হচ্ছিল। সে ওই ব্যক্তি ছিল যে কুরআন হিফজ অর্থাৎ মুখস্থ করে ছেড়ে দিয়েছিল এবং ফরজ নামাজের সময় শুয়ে যাওয়ার অভ্যস্ত ছিল। তার সাথে এটা আচরণ কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা আর মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আপনারা শুনলেন তো নামাজ এর সময় শুয়ে থাকা অভ্যস্ত ব্যক্তিদের ব্যাপারে কি ওয়াঈদ আসছে। আজ প্রিয় ইসলামী ভাইরা, আমরা এই হাদিসে পাক থেকে এগুলো বুঝতে পারলাম, কোরআনে পাক হিফজ করে ভুলে যাওয়া এটা আযাবের মধ্যে লিপ্ত হওয়ার একটি মাধ্যম। প্রিয় ইসলামী ভাইরা, মনে রাখবেন, নামাজিদের ব্যাপারে আল্লাহ পাক কোরআনে পাকের মধ্যেও বিভিন্ন আয়াতে পাক নাজিল করেছেন। যারা নামাজ ছেড়ে দিবে এদের ব্যাপারেও আল্লাহ পাক কোরআনে পাকের মধ্যে শাস্তির কথা উল্লেখ করেছে। আসুন আমরা আল্লাহ পাকের কালাম শুনি। আল্লাহ পাক কোরআনে পাকের মধ্যে কি বলেছে? পারা 16 সূরা মরিয়ম আয়াত 59 এর মধ্যে আমার আল্লাহ পাক ইরশাদ করেন, যেটি কানজুল ইমান এর মধ্যে এভাবে অনুবাদ হয়েছে, অতঃপর তাদের পর তাদের স্থলে ওই অপদার্থ উত্তরাধিকারীগণ এলো যারা নামাজগুলো নষ্ট করেছে এবং নিজেদের কুপ্রবৃত্তিগুলোর অনুসরণ করেছে, সুতরাং অবিলম্বে তারা দোজখের মধ্যে গাইয়ু এর জঙ্গল পাবে। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা আর মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আপনারা শুনলেন তো নামাজ যারা ছেড়ে দেয় এদের ব্যাপারে আল্লাহ পাক কি বলেছে। কাজেই আমাদের উচিত আমরাও যেন নামাজের প্রতি যত্নবান হই, আমরাও যেন সময় মতো নামাজ আদায় করি। আমাদের কোনো বৈঠক যেন আমাদেরকে নামাজ থেকে দূরে রাখতে না পারে, আমাদেরকে যেন কোনো কাজ যেন নামাজ থেকে দূরে রাখতে না পারে। যথা সময়ের মধ্যে যেন আমরা নামাজ আদায় করে নিই। সময় যখন হয়ে যায় সকল কাজকে বন্ধ করে দিই, আগে নামাজ, আগে আমার মালিকের হুকুম পালন করা, আগে আমার আল্লাহ পাকের আদেশ পালন করা, যে আমার আল্লাহ আমাকে নামাজ পড়তে আদেশ দিয়েছেন, সময় মতো নামাজ পড়তেও বলেছেন। আসুন প্রিয় ইসলাম ভাইরা, আমি আপনাদেরকে কোরআনে পাকের মধ্যে আরও কিছু আয়াত শ্রবণ করাচ্ছি, যে সমস্ত আয়াতগুলোর মধ্যে আমার আল্লাহ পাক নামাজ পড়ার জন্য আদেশ দিয়েছে, নিয়মিতভাবে নামাজ পড়ার জন্য আদেশ দিয়েছে। আমরা ওই সমস্ত কিছু আয়াতে পাক শ্রবণ করি, যাতে আমাদের দিলের মধ্যে নামাজের প্রতি মোহাব্বত বেড়ে যায়। আমরাও যেন সময় মতো নামাজ পড়ি, আমরাও যেন নিয়মিত নামাজ পড়ি, নামাজ যেন গ্যাপ দিয়ে না দিই। আজকে একদিন পড়লাম, কালকে মিস দিয়ে দিলাম, এক ওয়াক্ত পড়লাম আরেক ওয়াক্ত পড়লাম না, এভাবে সপ্তাহে নামাজ পড়লাম না, এরকম নয়। আমরা যেন নিয়মিতভাবে নামাজ পড়ি, আমরা যেন নামাজের ব্যাপারে সজাগ থাকি, কখন নামাজের সময় হয়ে গিয়েছে, কখন জামাতের সময় হয়ে গিয়েছে, ওই সময়গুলো যেন আমরা খেয়াল রাখি, সজাগ থাকি। আর সময় হলে যেন আমরা আল্লাহ পাকের ঘর মসজিদের মধ্যে চলে আসি, নামাজ আদায় করি। আসুন আল্লাহ পাক এই সমস্ত ব্যক্তিদের ব্যাপারে কি বলেছে আমরা শুনি। নামাজ ধারাবাহিকভাবে আদায় করার জন্য, সময়ের মধ্যে আদায় করার জন্য, নিয়মিতভাবে নামাজ আদায় করার জন্য আমার আল্লাহ পাকের আদেশ রয়েছে। যেমন পারা 2 সূরা বাকারা আয়াত 238-এর মধ্যে আমার আল্লাহ পাক ইরশাদ করেন, যা কানজুল ইমানের মধ্যে এভাবে অনুবাদ হয়েছে, সজাগ দৃষ্টি রেখো সমস্ত নামাজের প্রতি এবং মর্দবর্তী নামাজের প্রতি, আর দণ্ডায়মান হও আল্লাহর সম্মুখে আদব সহকারে। নামাজের গুরুত্ব এই বিষয় থেকেও হয় যে আল্লাহ তাআলার প্রিয় নবী হযরতে সাইয়্যিদুনা ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহি সালাতু ওয়াসসালাম নিজের এবং নিজের সন্তানদের জন্য নামাজ প্রতিষ্ঠিত রাখার জন্য দোয়া করেছেন, যার আলোচনা 13তম পারার সূরা ইব্রাহিমের 40 নং আয়াতে এভাবে রয়েছে, যা কানজুল ইমানের মধ্যে এভাবে এসেছে, হে আমার রব, আমাকে নামাজ কায়েমকারী রাখো এবং আমার কিছু বংশধরকেও হে আমাদের রব এবং আমার প্রার্থনা কবুল করে নাও, আমিন। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা, আপনারা শুনলেন তো নামাজের গুরুত্ব সম্পর্কে আল্লাহ পাকের প্রিয় নবী ইব্রাহিম আলাইহিস সালাম নামাজের ব্যাপারে কিভাবে দোয়া করেছেন। কাজেই প্রিয় ইসলামী ভাইরা, আমাদের উচিত আমরাও যেন নামাজের সময়কে খেয়াল রাখি, আমরাও যেন নামাজ যথাসময়ে আদায় করি, আমরাও যেন নামাজ নিয়মিতভাবে আদায় করি, আমরাও যেন আমাদের পরিবারকে নামাজের দাওয়াত দিই, আমরাও যেন নামাজ এর দাওয়াত মুসলমানদেরকে পেশ করি। প্রিয় ইসলামী ভাইরা, হাদিসে পাকের মধ্যেও নামাজিদের ব্যাপারে অসংখ্য হাদিসে পাক রয়েছে, অসংখ্য হাদিসে পাক উলামায়ে কেরাম কিতাবের মধ্যে উল্লেখ করেছেন। আসুন কিছু হাদিসে পাক আমরা শ্রবণ করি নামাজিদের ব্যাপারে। আসুন, নাম্বার 1, হযরত সাইয়্যিদুনা আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার খলিল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে উপদেশ দিয়েছেন যে কাউকে আল্লাহ তাআলার অংশীদার বানাবে না, যদিও তোমাকে টুকরো টুকরো করে দেওয়া হয় বা জ্বালিয়ে দেওয়া হয়। ফরজ নামাজ জেনে শুনে বর্জন করো না, কেননা যে জেনে শুনে নামাজ বর্জন করে দেয় তার থেকে নিরাপত্তা উঠিয়ে নেওয়া হয়। এবং কখনো মদ পান করো না, কেননা এটি সকল মন্দের মূল। প্রিয় ইসলামী ভাইরা, আপনারা শুনলেন তো হাদিসে মোবারকার মধ্যে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের ব্যাপারে বলেছেন খুব সুন্দরভাবে। আসুন আরও কয়েকটি হাদিসে পাক আমরা শ্রবণ করি, যাতে আমাদের দিলের মধ্যে নামাজের মোহাব্বত বেড়ে যায়, আমাদের কাছ থেকে যেন অলসতা দূর হয়ে যায়, আমাদের কাছ থেকে যেন বিভিন্ন বৈঠকের অভ্যাস যেগুলোর কারণে নামাজ মিস হয়ে যায় ওগুলো যেন আমাদের কাছ থেকে দূরীভূত হয়ে যায়, আর নামাজের আগ্রহ বেড়ে যায়, নামাজের মোহাব্বত বেড়ে যায়, নামাজের ভালোবাসা বেড়ে যায়। আসুন আমরা শুনি হাদিসে পাক। আল্লাহ পাকের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে নামাজ ছেড়ে দিল তবে সে আল্লাহ তাআলার সাথে এই অবস্থায় সাক্ষাৎ করবে যে তিনি তার প্রতি গজব অবতরণ করবেন। আল্লাহ আল্লাহ। আরেকটা হাদিসে পাক শুনুন প্রিয় ইসলামী ভাইরা, আল্লাহ পাকের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে নামাজ ছেড়ে দিল তবে সে তার পরিবার পরিজন এবং সম্পদে কমতি করল। আরেকটা হাদিসে পাক শুনুন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে জেনে শুনে নামাজ ত্যাগ করলো তবে নিঃসন্দেহে আল্লাহ তাআলার দায়িত্ব তার থেকে দূরে সরে গেল। হাকিমুল উম্মত মুফতি আহমদ ইয়ার খান রহমতুল্লাহ আলাইহি বলেন, বেনামাজি আল্লাহ তাআলার নিরাপত্তায় থাকে না। নামাজের বরকতে মানুষ দুনিয়ায় বিপদ আপদ থেকে, মৃত্যুর সময় মন্দ মৃত্যু থেকে, কবরে পরীক্ষা ফেল হওয়া থেকে, হাসরের বিপদ থেকে আল্লাহ তাআলার অনুগ্রহে নিরাপদ থাকে। আর এই সমস্ত নিয়ামত থেকে বঞ্চিত থাকে সে যে নামাজ আদায় করে না, যে নামাজ মিস করে দেয়, যে যথাসময়ে নামাজ পড়ে না। জি হাফিজ ইসলাম ভাইরা, আজ আমাদের সমাজের মধ্যে একটি দল এমন আছে যারা নামাজকে অবহেলা করে, যারা যথাসময়ে নামাজ পড়ে না, যারা নামাজ কাজা করে দেয়। একটি দল তো এমন আছে যে একেবারেই নামাজ পড়ে না, নামাজ পড়তেই আসে না। জি হ্যাঁ, একটি দল এমন আছে যে বাৎসরিক নামাজি, বছরে একবার নামাজ পড়তে আসে, ঈদের নামাজ। আরেকটি দল এমনও আছে যে সাপ্তাহিক নামাজি, জুমার দিন নামাজ পড়তে আসে।
আরেকটি দল এমন আছে যে নামাজকে গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে পড়ে, একদিন পড়লো তো আরেকদিন পড়লো না, দুই দিন পড়লো তো আরেকদিন ছেড়ে দিল, এরকম নামাজেও আছে। একটি দল এটাও আছে যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, কখনো ফজর নামাজ মিস করে দিয়েছে, কখনো ঈশা পড়তে অবহেলা, ফজর পড়তে অলসতা, জোহরের সময় ব্যবসা বাণিজ্য কাজ কামের মধ্যে ব্যস্ত হয়ে যায়, অলসতা, আসরের মধ্যে ঘুমিয়ে থাকে, মাগরিবের মধ্যে প্রাইভেট কোচিং বিভিন্ন জায়গার মধ্যে ব্যস্ত হয়ে যায়, ঈশা এত রাকাত নামাজ কিভাবে পড়বো, অলসতা চলে আসে, এভাবে নামাজগুলোকে ছেড়ে দেয়। আর একটা সৌভাগ্যবান দল এমন আছে যারা নিয়মিতভাবে পাঁচ ওয়াক্ত নামাজ ধারাবাহিকভাবে আদায় করে, তারা বড়ই সৌভাগ্যবান যারা নিয়মিতভাবে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে থাকে। প্রিয় ইসলামী ভাইরা, আজ আমাদের দেখা উচিত আমি কোন দলের মধ্যে আছি, আমার কোন বৈঠকগুলো আমাকে নামাজ থেকে দূরে রাখে, আমার কোন বৈঠকগুলো আমাকে জামাত থেকে দূরে রাখে, আমার কোন বৈঠকগুলো যেগুলো আল্লাহ পাকের ঘরে আসতে আমার জন্য প্রতিবন্ধক হয়ে যায়। আমি চিন্তা করে দেখি, ভেবে দেখি, আমি কি যথাসময়ে নামাজি, আমি কি জামাতের মধ্যে নামাজ আদায় করি, আমি কি প্রথম কাতারে নামাজ আদায় করি, আমার কি ফজরের নামাজ মিস হয়ে যায়, আমার কি ইশারার নামাজ মিস হয়ে যায়, আমার কি জোহরের নামাজ মিস হয়ে যায়, আমার কি আসরের নামাজ মিস হয়ে যায়, আমার কি মাগরিব মিস হয়ে যায়, আমি কি সাপ্তাহিক নামাজি, আমি কি বাৎসরিক নামাজি, আমি কি একদিন দুই দিন গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে ওই নামাজি আমি, নাকি আমি নিয়মিত নামাজি? চেক করা দরকার নিজেকে। আজ প্রিয় ইসলাম ভাইরা, নামাজের মুহাব্বত মানুষের দিল থেকে দিন দিন কমে যাচ্ছে। জি হ্যাঁ, আজ আপনি দেখবেন বিভিন্ন কারণে মানুষ নামাজকে ছেড়ে দেয়, নামাজ ছেড়ে দেয়। আপনি দেখবেন যখন মানুষের কাছে মুসিবত চলে আসে, টেনশন চলে আসে, বিপদ চলে আসে, সর্বপ্রথম যে কাজটি তার কাছ থেকে দূরে চলে যায়, যে কাজ থেকে সে বঞ্চিত হয়ে যায়, তা হচ্ছে নামাজ। জি হ্যাঁ, কে অসুস্থ হয়ে গেছে, নামাজ ছেড়ে দিয়েছে। কারো কাছে মুসিবত চলে আসলো, নামাজ মিস করে দিল। কারো কাছে বিপদ চলে আসলো, নামাজ মিস করে দিল। অ্যাক্সিডেন্ট করলো, আল্লাহর পানা, নামাজ ছেড়ে দিল। বিবাহের দাওয়াত আসলো, নামাজ ছেড়ে দিল। কোথাও দাওয়াতে যাবে, নামাজ ছেড়ে দিল। স্কুলে যাচ্ছে, নামাজ ছেড়ে দিল। কোচিং এর মধ্যে যাচ্ছে, নামাজ ছেড়ে দিল। আল্লাহর বান্দা, সকল কিছু ঠিক আছে, আমার কাছে নামাজ কেন চলে যায়? সকল কিছু ঠিক থাকে, অসুস্থ হলে মোবাইল ঠিকই ব্যবহার করে, অসুস্থ হয়ে গেছে খাবার ঠিকই খাচ্ছে, অসুস্থ হয়ে গেছে আড্ডা ঠিকই মারতে পারতেছে, অসুস্থ হয়ে গেছে বসে বসে গল্পের মধ্যে ব্যস্ত রয়েছে, অসুস্থ হয়ে গিয়েছে বন্ধুরা আসতেছে দেখতেছে, কথা বলা ঠিকই বলতেছে। মোট কথা অসুস্থ হয়ে গেলে সকল কাজ ঠিক আছে, যে কাজটা বেঠিক, যে কাজটা হয় না, তা হচ্ছে নামাজ। এক তো জামাত মিস হয়ে যায়, দ্বিতীয়ত অনেকে তো নামাজই পড়ে না, আর সব ঠিক থাকে। দাওয়াত আসছে, কোথাও দাওয়াতে যাবে, বন্ধু আড্ডা ঠিক আছে, গল্প ঠিক আছে, কথা বলা ঠিক আছে, সব ঠিক, খাবারও ঠিক, কিন্তু নামাজটা ব্যাঠিক হয়ে যায়। নামাজের টাইম না মেজবান যারা আছে নামাজের প্রতি খেয়াল আছে, না যারা দাওয়াতের মধ্যে গিয়েছে মেহমান এদের নামাজের ব্যাপার খেয়াল আছে। এরকম তো এটাও দেখা যায় বিভিন্ন কোচিং সেন্টার যেগুলো আছে ওখানের মধ্যে দেখা যায় আসরের টাইমের মধ্যে টিচারও ছাত্র উভয়ে নামাজের সময় পড়ার মধ্যে ব্যস্ত। আরে ভাই একটু 19-20 করে দি না, নামাজটা আদায় করিনি, সে হোক সেটা জোহর হোক সেটা আসর হোক মাগরিব হোক ঈশা, যেই টাইমে হোক, যদি নামাজের মোহাব্বত আমার দিলের মধ্যে থাকতো তাহলে দুনিয়ার কোনো কাজ আমাকে নামাজ থেকে দূরে রাখতে পারতো না। নামাজের টাইম হয়েছে তো আগে নামাজ, নামাজের টাইম হয়েছে তো আগে জামাত, পড়া একটু পরে পড়বো, উভয়ের মধ্যে এটাকে মীমাংসা করে নেওয়া, সমঝোতা করে নেওয়া। ভাই আসুন নামাজের টাইম হয়েছে, আপনিও আসুন নামাজ পড়ে নি, আমিও পড়ে নি। আজ প্রিয় ইসলাম ভাইরা, নামাজের মোহাব্বত না থাকার কারণে, নামাজের গুরুত্ব আমরা না বোঝার কারণে, নামাজের ফজিলত না জানার কারণে আজ অসংখ্য মানুষ নামাজ নামের এই এত মহান ইবাদত ওটা থেকে বঞ্চিত, জামাত থেকে বঞ্চিত, নামাজ থেকে বঞ্চিত, আল্লাহর পানা দিল জ্বলে না। এই নামাজের এত বরকত, এত ফজিলত। আসুন আমি আপনাদেরকে নামাজের কি বরকত আছে শোনাচ্ছি, যাতে আমাদের দিলের মধ্যে নামাজের প্রতি মোহাব্বত চলে আসে। কিতাবের মধ্যে রয়েছে মুসলমানদের জন্য সর্বপ্রথম ফরজ নামাজ। কিন্তু আফসোস যে আজকে আমাদের মসজিদগুলো শূন্য। নিঃসন্দেহে নামাজ দিনের স্তম্ভ, নামাজ আল্লাহ তাআলার সন্তুষ্টির মাধ্যম, নামাজের মাধ্যমে রহমত অবতীর্ণ হয়, নামাজের দ্বারা গুনাহ ক্ষমা হয়ে যায়, নামাজ বিভিন্ন রোগ থেকে মুক্তি দেয়, নামাজ দোয়া কবুল হওয়ার মাধ্যম, নামাজের দ্বারা রিজিকের মধ্যে বরকত হয়, নামাজ অন্ধকার কবরের বাতি, নামাজ কবরের আযাব থেকে বাঁচায়, নামাজ বেহেশতের চাবি, নামাজ ফুলসিরাতকে সহজ করে দেয়, জাহান্নামের শাস্তি থেকে বাঁচায়, নামাজ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখের শীতলতা, নামাজের মাধ্যমে প্রিয় আকা হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত নসিব হবে। এবং নামাজি ব্যক্তির জন্য সবচেয়ে বড় নিয়ামত হলো কিয়ামতের দিন আল্লাহ তাআলার সাথে তার দিদার নসিব হবে, আল্লাহ পাককে দেখবে। নামাজের কতই না বরকত আমরা শুনলাম, আরো অসংখ্য বরকত উলামায়ে কেরাম কিতাবের মধ্যে লিখে রেখেছেন। প্রিয় ইসলামী ভাইরা, এত বরকত থাকার পরেও যদি আমরা নামাজ না পড়ি, আমাদের মতন হতবাগা দুর্বাগা আর কেউ নাই। মনে রাখবেন, যথা সময়ে নামাজ আদায় করা ফরজ সবার জন্য। জামাতে শরীরী অপারগতা ছাড়া জামাত বর্জন করা এটা গুনাহ। কাজেই আমাদের উচিত আমরা যেন নামাজের খেয়াল রাখি, আমরা যেন জামাতে নামাজ আদায় করি। মনে রাখবেন প্রিয় ইসলামী ভাইরা, যারা ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দিবে, যারা বিভিন্ন আড্ডার কারণে, কখনো ঘরের মধ্যে আড্ডার কারণে নামাজ ছেড়ে দিবে, কখনো বন্ধু মহলের বৈঠকের আড্ডার কারণে নামাজ ছেড়ে দিবে, কখনো খেলাধুলার কারণে নামাজ ছেড়ে দিবে, কখনো স্কুলের কারণে নামাজ ছেড়ে দিবে, কখনো কলেজের কারণে নামাজ ছেড়ে দিবে, কখনো ইউনিভার্সিটিতে পড়ার কারণে নামাজ ছেড়ে দিবে, কখনো ব্যবসা বাণিজ্যের কারণে নামাজ ছেড়ে দিবে, কখনো কাজ কামের কারণে নামাজ ছেড়ে দিবে। যারা যারা দুনিয়াবি যেই কোনো কাজ হোক, ওই সমস্ত কাজের কারণে যারা নামাজ ছেড়ে দিবে, এদের ব্যাপারে শাস্তি কি রয়েছে আসুন শুনি, আর দিলের মধ্যে আমরা ভয় জাগ্রত করি, যাতে আমরা নামাজ এর মোহাব্বতকারী হয়ে যাই, নামাজের আশিক হয়ে যায়। আসুন আমি আপনাদেরকে এক ঝলক নামাজ না পড়ার শাস্তি কি আছে সে সম্পর্কে আরজ করে দিচ্ছি। যে জেনে শুনে নামাজ কাজা করে আদায় করবে সে ওয়াইল এর হকদার হবে। জাহান্নামে ওয়াইল নামক একটা ভয়ানক উপত্যকা রয়েছে, যার কঠোরতা থেকে স্বয়ং জাহান্নাম পর্যন্ত আশ্রয় প্রার্থনা করে। এমনকি জাহান্নামের গয়্যুন নামক উপত্যকা রয়েছে, সেটার উষ্ণতা ও গভীরতা সর্বাপেক্ষা বেশি। তাতে এক ভয়ানক কূপ রয়েছে যার নাম হাপ হাপ। যখন জাহান্নামের আগুন নিভে যাবার উপক্রম হয় তখন আল্লাহ তাআলা ওই কূপটি খুলে দেন, যেটা থেকে নিয়ম মোতাবেক আগুন জ্বলতে আরম্ভ করে। এই ভয়ানক কূপটি বেনামাজি, ব্যভিচারী, মদ্যপায়ী, সুদখুর ও মাতা পিতাকে কষ্টদাতাদের জন্য অবধারিত রয়েছে। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা, শুনুন শুনুন, বর্ণিত রয়েছে জাহান্নামে একটা উপত্যকা রয়েছে যার নাম হচ্ছে লামলাম। তাতে উটের গর্দানের মতো মোটা মোটা সাপ রয়েছে। প্রতিটি সাপের দৈর্ঘ্য এক মাসের দূরত্বের সমান। যখন ওই সাপ বেনামাজিকে দংশন করবে তখন তার বিষ তার শরীরে 70 বছর পর্যন্ত ঢেউ খেলতে থাকবে। আর জাহান্নামের আরেকটি উপত্যকা রয়েছে, তাতে কালো খচ্চরের মতো বিচ্ছু রয়েছে। প্রতিটি বিচ্ছুর 70টি করে শুল রয়েছে, আর প্রতিটি শুলিতে বিষের থলে রয়েছে। এই বিচ্ছু যখন বেনামাজিকে দংশন করবে তখন সেটার বিষ তার সারা শরীরে ছড়িয়ে পড়বে, আর এই বিষের তাপ 1000 বছর পর্যন্ত অব্যাহত থাকবে। তারপর তার হাড়গুলো থেকে মাংস ঝরতে থাকবে, তার গোপনাঙ্গ থেকে পুঁজ প্রবাহিত হতে থাকবে। সকল জাহান্নামী তার উপর অভিশাপ দিতে থাকবে। প্রিয় ইসলামী ভাইরা আর মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আপনারা শুনলেন তো নামাজ কাজাকারীদের ব্যাপারে শাস্তি কি রয়েছে। হ্যাঁ, নামাজ কাজাকারী ব্যক্তিরা কবরের আযাবের মধ্যে গ্রেফতার হয়ে যাবে। নামাজ কাজাকারী ব্যক্তিরা, নামাজ আদায় নাকারী ব্যক্তিরা, যারা নামাজ পড়ে না, এদের হিসাব কিয়ামতের দিন বড়ই কঠিন হবে। মনে রাখবেন, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের ব্যাপারে প্রশ্ন করা হবে। যারা নামাজের প্রশ্নের উত্তর দিতে পারবে না তারা ফেঁসে যাবে।
আর যারা হাসরের ময়দানে ফেসে যাবে তারা প্রতিটি জায়গার মধ্যে ফেসে যাবে। কাজেই আমাদের সবার উচিত ইসলাম ভাইয়েরা নামাজকে আমরা যেন যথাসময়ে আদায় করি, নামাজ যেন আমরা মোহাব্বত রাখি, নামাজের মধ্যে নামাজের ভালোবাসা যেন বৃদ্ধি করি। আমি পড়ি, আমার পরিবার লোকদেরকে পড়াই, আমার ঘরের মানুষদেরকে নামাজের দাওয়াত দিই। আমার ঘরের মধ্যে দেখি কে নামাজ পড়ে না, আমার মা বাবা ভাই বোন স্ত্রী সন্তান কারা কারা নামাজ পড়ে না, এদেরকে নামাজের দাওয়াত দেওয়া। আমার মা নামাজ পড়ে না, নামাজের দাওয়াত দেওয়া। আমার ভাই, আমার বোন, আমার স্ত্রী, আমার সন্তান যারা আছে ওদেরকে নামাজের দাওয়াত দেওয়া। নামাজের সময় হয়েছে, আসুন নামাজ পড়িনি। নামাজের সময় সকল কাজ বন্ধ করে দিই, আগে নামাজ, আগে নামাজ, আগে আমার মালিকের আদেশ। আপনি নামাজের ধারাবাহিকতা আদায় করুন, ইনশাআল্লাহ আপনি দেখবেন নামাজের বরকত আপনি পাবেন। কাজেই আমাদের সবার উচিত আমরা যেন নামাজকে যথাসময় আদায় করি, নামাজ জামাত আদায় করি। নামাজের মোহাব্বত অন্তরের মধ্যে বৃদ্ধির জন্য একটি কিতাব দাওয়াতে ইসলামীর প্রকাশনা প্রতিষ্ঠান মাকতাবাতুল মদিনা প্রকাশিত এই কিতাব ফয়জানে নামাজ, এই নামাজ এর কিতাব এটি ফয়জানে নামাজ। এই কিতাবটি আপনি অধ্যয়ন করুন, ঘরের মধ্যে আপনি দরস দেন। আলহামদুলিল্লাহ এই কিতাব এমনভাবে সাজানো হয়েছে, যদি কোনো বেনামাজি এই কিতাবকে সম্পূর্ণ পড়ে ইনশাআল্লাহ সে পাক্কা নামাজি হয়ে যাবে। আর যে নামাজি ধারাবাহিক না, ইনশাআল্লাহ এরাও ধারাবাহিক নামাজ আদায়কারী হয়ে যাবে। এই কিতাবের মধ্যে অসংখ্য বিষয়বস্তু লেখা রয়েছে, নামাজ পড়ার ফজিলত, নামাজ না পড়ার শাস্তি, নামাজিদের ব্যাপারে আল্লাহ পাকের বাণী কি রয়েছে, হাদিসে মুবারাকা কি রয়েছে, বুজুর্গানি দিনে নামাজের তরিকা, বিনয় সহকারে নামাজ আদায়কারীদের ঘটনা বলে, এছাড়াও অসংখ্য বিষয় নিয়ে এই কিতাবকে সাজানো হয়েছে। আমি আরজ করব মাদানী চ্যানেলের দর্শক, আমরা দাওয়াতে ইসলামীর মাকতাবাতুল মদিনা থেকে এই কিতাবটি ক্রয় করি, অধ্যয়ন করি, অথবা দাওয়াতে ইসলামীর ওয়েবসাইট থেকে আমরা এই কিতাবটি ডাউনলোড করি এবং প্রিন্ট আউট করেও অধ্যয়ন করি, অপরকে উপহার দিই। আল্লাহ পাক আমাদের সবাইকে যথাসময়ে নামাজ পড়ার তৌফিক দান করুক। নিজেকে পাক্কা নামাজি বানানোর জন্য আরেকটি মাধ্যম হচ্ছে এটা দাওয়াতে ইসলামীর মাদানী কাফেলার মধ্যে সফর করা। জি হ্যাঁ, দাওয়াতে ইসলামীর 3 দিন, 7 দিন, 12 দিন, 30 দিন, 63 দিনের জন্য বিভিন্ন কাফেলা এবং কোর্স হয়ে থাকে। আলহামদুলিল্লাহ ওই কাফেলা ওই কোর্সের মধ্যে অসংখ্য বেনামাজি ব্যক্তি এসে নামাজি হয়ে গিয়েছে। নামাজ জানে না তো, তাই পড়ে না অনেকে। আলহামদুলিল্লাহ এই কাফেলাগুলোর মধ্যে নামাজ শেখানো হয়, নামাজের প্র্যাকটিক্যাল শেখানো হয়, অজু শেখানো হয়, গোসল শেখানো হয়, বিভিন্ন নামাজের মাসালা শেখানো হয়। আমি বলবো আপনাকে, আপনার ঘরের মধ্যে যারা পুরুষ আছেন তারা এই কাফেলা করে নেন, 3 দিন করে নেন, ইনশাআল্লাহ নামাজ এটার ভালোবাসা আমার অন্তরের মধ্যে বৃদ্ধি পাবে। আরেকটি মাধ্যম হচ্ছে নামাজের মধ্যে ইস্তেকামত পাওয়ার জন্য, নামাজের ধারাবাহিকতা অবলম্বন করার জন্য নিয়ম মোতাবেক নামাজ পড়ার জন্য আমাদের উচিত উত্তম পরিবেশের মধ্যে সম্পৃক্ত হয়ে যাওয়া। জি হ্যাঁ, উত্তম পরিবেশ, ন্যাক পরিবেশ, সুন্দর পরিবেশ দাওয়াতে ইসলামী। আমি বলবো আপনাকে, আমরা সবাই দাওয়াত ইসলামের এই সুন্দর পরিবেশের মধ্যে সম্পৃক্ত হয়ে যাই ইনশাআল্লাহ। আপনি দেখবেন গুনাহের অভ্যাসগুলো দূর হয়ে যাবে, নেকির প্রতি মোহাব্বত হবে ইনশাআল্লাহ। নামাজ কখনো যাবে না, বরং আমি নামাজ কায়েমকারী হয়ে যাব, অপরকে নামাজে দাওয়াত দেওয়ার সৌভাগ্য আমার নসিব হয়ে যাবে। আল্লাহ পাক আমাদেরকে যথাসময়ে নামাজ আদায় করার তৌফিক দান করুক, আমিন। বিজাহি খাতামিন নবিয়্যিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসলাম ভাইরা আর মাদানী চ্যানেল দর্শক, আমরা আরেকদিন ইনশাআল্লাহ অন্য একটি বিষয় নিয়ে আলোচনা শ্রবণ করব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নেকার আমায় বানাও ইয়া ইলাহি।